গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। এই বর্ষা বাদলার দিনে কাদা মাখার দি কাদা মাখায় আর কি, কাদা জলে। তাই সকালে উঠে ঝাঁ চকচকে রোদ্দুর বেরিয়েছে। এরকম তো প্রত্যেকদিন সকালবেলা রোদ্দুর বেরোচ্ছে, এখন জানি না কি হবে। এই যে মাছ কিনেছে বিবেক, হাতে চুবড়ি হাতে। মাম্মা উঠলো। কাল কি হয়েছে, সেই স্কুলের খিচুড়িটা আনা হয়নি, ঠিক আছে, রাত হয়ে গেছে তো আনা হয়নি। সে আমি সকালে গেলাম, ওরা এখনও গেট খুলিনি, খিচুড়িটা ফেলে দেবো, আজকে আবার খিচুড়ি দেবে। তা সে আমি এখন ফিরে আসলাম, এখনও খুললো না। আমার এদিকে ব্যস্ততা, কখন খুলবো কি হবে তার জানি না। এবার মাছটা নিয়েছে। আর এই যে তুমি দেখবে মাছটা, ফিশ দেখবে? এই তো ফিশ, এই তো এই তো তো দেখাবো। কি দেখছো? জলটা রোজ খায়, ও বলে ওষুধ খাও মা। আমি বলি হ্যাঁ বাবা ওষুধ খাই, এটা আমার, এটা প্রত্যেকদিন খাই, তাই তো মাম্মা? ওষুধ খাই তো আমি, হ্যাঁ ওষুধ খাচ্ছি। তা কাদায় রান্নাঘরটা না জুতো পায়ে দিয়ে ঘুরতে হচ্ছে, কি অবস্থা আমাদের বাড়ি। উফ, কবে যে ঘর বাড়ি হবে, ঈশ্বর যে কবে সেই টাইম দেবে তা জানি না, আদৌ করতে পারবো কি না সেটাও বল জানি না। কি যে হচ্ছে, ব্রেনে ভীষণ চাপ পড়ে যাচ্ছে দুজনার। মাম্মাও বড় হচ্ছে আস্তে আস্তে, বিশাল টেনশান, বিশাল টেনশান চলছে। হুম, বিবেক তো রাত্রে একদম ঘুমোয় না, আমারও সেই হাফ ঘুম হয়ে আর হচ্ছে না এরকম। কি করবে বলছে, দোকান ছেড়ে দেবো, কাজে যাব না কি করব, আধ মাথায় এসে জলে মানে ভেসে গেলাম, এরকম হচ্ছে। মাছ কাটা হয়ে গেছে, নুন হলুদ মাখানো হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে কোথায় কথা বলতে যাচ্ছ তুমি, কার সাথে কথা বলতে যাচ্ছ, কোথায় কথা বলতে যাচ্ছে নাকি? একটা মাথাই তো ধরে গেল। কি খাচ্ছ? ছোলা। মাথার চুলটা কি, মাথা আঁচড়ালে মাম্মা ওরম করে দেবে, আমি সেজে গুজে থাকতে পারো না। রাস্তাটায় দাঁড়িয়ে আছি, মামা বলছে রাজদীপদের বাড়ি যাবার, আমাদের ভ্যানটা এখন এখানে থেকেই সাজানো হচ্ছে, কেননা আমাদের রাস্তাটা সরু তো, বাইকটাই আর এই পাশের লোকজন বাইক নিয়ে যেতে অসুবিধা হয়, ওই জন্য ওখানে বিবেক সাজিয়েছে। মাল একটু হয়তো একটু কষ্ট হয় বয়ে বয়ে এনে, কোনো ব্যাপার না, জীবনে কষ্ট না করলে কোনো কিছুই হয় না। এ বলছে রাজদীপদের বাড়ি যাব, তা বৌমনির সঙ্গে ভাব হয়েছে, বৌমনির কাছে যাক, জানি না, শুধু বলবো রাজদীপদের বাড়ি বৌমনির কাছে যাবো, যাও যাও যাও, চলে যাও, চলে যাও। আমি যাব কেন? আমি বাড়ি কাজ করব, আমার থাকতে হবে। যাও, ওটো ওটো, আমি ওটাচ্ছি, ওটো। কোথায় জামা ছিঁড়ে গেছে সেলাই করে দাও, দেখাও তো। ওই বোতাম সে ছিঁড়ে ফেলেছে বৌদি, কি সুন্দর বোতাম ছিল।
কার কাছে সেলাই করে দেয় কাঁদে কেন?
তো দাও,
না নাক ভিজিয়ে দেয় দেখি না।
নাক কান বিঁধে দাও, সোনার জিনিস পড়বে।
হ্যাঁ, সোনার জিনিস পরবি না? হ্যাঁ রে বাবা, এরা সোনার জিনিস যেই পরবে তো ছুটে আসতেছে।
হ্যাঁ তাই তো যাচ্ছে, তাই তো।
আর শিগগির নাক কান ভিজিয়ে দেই তাড়াতাড়ি, সোনা পরবি।
আমার এই কানের খুলে দেবো, যাও কান ফুটিয়ে নাও।
না আয় শিগগির কান ভিজিয়ে দিবি আয়।
ও মামার সঙ্গে এখন। তা যাও তাহলে। ব্যাগটা নিয়েছো? ব্যাগটা আর মানির ক্যানটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বিবেক চলে যাচ্ছে। টাকা দিয়েছো বাবাইকে? ঠিক আছে, টাকা।
চলো
তো এই স্নান করে চলে এসেছি। কটা বাজে? এগারোটা বাজতে পনেরো মিনিট এখন বাকি আছে।
দেখা
আবার বিবেকের জিনিসপত্র জামা কাপড় হানা টানা দিয়েছি, দিয়ে জিনিসপত্র একটু টুকটাক পরিষ্কার করলাম, করতে করতে লেট হয়েছে।
দেখা ওই দেখা
ও বলছে অরেঞ্জ দেখাও। আমার মামা কি করছো তুমি? কই দেখাও কি করছো, কি করছো তুমি? ওটা অরেঞ্জ খাচ্ছো? হুম, এই যে অরেঞ্জ খাচ্ছে। আর আমি এই যে পেঁয়াজ লঙ্কা এই লেবু এনেছি, তো লেবুটা রস ততটা নেই। এই লম লবণ এনেছি, পিঙ্ক সল্ট নেই, এমনি লবণটা এনেছি, টাটা লবণটা এনেছি, ঠিক আছে। এই না পেঁয়াজ দিতে নেই মা, ঝাল ঝাল ঝাল, ঠিক আছে। এই যে ছাতুর বোতল, ছাতু খাবো আমি। যে এসে গেছে সব দলবল, আজকে শনিবার তো ওই জন্য দলবল সব চলে এসেছে, দলবল সব চলে এসেছে। এই যে
তুমি আজ বিরিয়ানি খাবে না?
না, ও বিরিয়ানি খায় না, বিরিয়ানি করিনি আজকে বিরিয়ানি। আর মানবী কি সুন্দর করে চুল বেঁধেছে। এ মানে গার্ডার দিয়ে, ওই গার্ডার দিয়ে বাঁধবি না, মাথার ফুল এই কাপড়ের ফুল পাওয়া যায় ওই কিনে বাঁধবি, এই তো চুল উঠে যায়, চুল ছেড়ে খুব, ওই কিনবি, এই তো করবি।
হ্যাঁ, কালকে কাটা
কি সুন্দর লাগছে। আর ওই থাক এখন আছে থাক, কি সুন্দর লাগছে। সায়নী চুল বড় করবি না এখন, বড় হোক তারপরে।
হয়েছে, একটু হয়েছে,
মানে আমাদের মানে এই যে ছাতু গোলা হচ্ছে এখন।
তার আগেই লাড্ডু কাপ মিলে
আবার বিছনাটা কি করছে দেখো এরা সব।
আসো আমরা অতিথির জন্য আজকে অতিথি
হ্যাঁস মানি মানি মাথা উঁচু করো না।
আজকে আমরা অতিথির জন্য অতিথি
লিভা মিমিদের সঙ্গে খেলা করবে তো, দুষ্টুমি করবে না তো? এরা সব খেলা করে যাচ্ছে, কি খেলা করছে কি জানে।
তুই ওই পাশে গিয়ে ঠিক কর।
আমার লিভাকে ঘুম পাড়া তো, লিভার দেখি কেমন। লিভা তো শুয়ে পড়ো।
পুরো তুমি এটা শুয়ে পড়ো, তোমাদের আমরা অতিথি ভোজ রান্না করবো আজকে রে। শুনে পুতুলটা দাও তো, এটা পুতুল দাও তো।
নাও,
অতিথি ঘুমাবে আজ, অতিথি ঘুমাবে আজ, অতিথি ঘুমাবে আজ, অতিথি ঘুমাবে।
ওই যে খেলা করে যাচ্ছে। এই এগারোটা বেজে গেছে, ওরে ঘুম পাড়াবো না? হ্যাঁ রে। আরে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, ফোঁটাগুলো দেখো কি মোটা মোটা। ওরে বাবা, ফোঁটা দেখো কি মোটা মোটা ফোঁটা পড়ছে, দেখতে পাচ্ছ? পুরো মোটা মোটা ফোঁটা পড়ছে। এই দেখো খেতে বসেছে, এসে বস কি খাচ্ছ বাবা? এই দেখো মাছের মাথা খাচ্ছে লিভা। ও বাবা তুমি দেখি মাছের মাথা খাচ্ছ মা? হুম, ওই দেখো লিভা মাছের মাথা খাচ্ছে। ঠিক আছে, এ না কাঁটা ফেলবে ওতে, ওই প্লেটে কাঁটা ফেলবে। হ্যাঁ হ্যাঁ দেখো, বাহ। এই যে আমি এই ভাত নিয়ে নিয়েছি, এই সিলিভার মাছ আলু বেগুন দিয়ে রান্না হয়েছে। এই যে ভাত আমার, একটু লেবু নিয়ে নিয়েছি, এই যে লেবু। লিভা এই যে বসেছে, এখন ও ভাত খাবে না, শুধু ওই মাছটাই খাবে ও এখন। দুটো বাজতে দশ মিনিট বাকি আছে। কেরম করে খাচ্ছে দেখি লিভা কেমন করে খাচ্ছে দেখো। ওলে বাবা গো, বসে গেছে, সুমন উঠেছে। এই দেখো মাম্মা চলে এসেছে, দেখি হাওয়া আছে তো, উল্টে দিচ্ছে।
হুম,
এই দেখো, দেখি ঘড়ি দেখাও তোমার ঘড়িটা কেমন। এই দেখো মাম্মা আমার ঘড়ি পড়েছে, দেখি দেখি ভালো করে দেখাও।
বাবা, ভালো করে দেখাও।
এই দেখো, ওই কটা বাজে?
কার ঘড়ি এটা?
কটা বাজে? তিনটে বাজে, তিনটে। শুধু বলে চারটে বাজে, ও শিখেছে কোথা থেকে চারটে বাজে।
খুবই
ও
ওখান থেকে নিয়েছো?
হুম,
যাদের তাদের বলে নিয়েছো?
আমরা ওই তেলের কুপি টোটোটা এই কাছে থেকে পেয়েছি। মামা বলে উঠবো, তাই দাঁড় করিয়েছে। তা বলছে তাই ওঠ, টোটোয় ওঠ, তাই উঠেছে।
তাহলেই তো বসে রয়েছে।
ওই দেখো হনুমান দেখো,
দেখতে পেয়েছো হনুমান? কেন এবার বই পড়বে তো, হনুমান ধরিয়ে দেবো তো।
একটা রে একটা বসে আছে।
আচ্ছা ওই একটা, ওই দেখো দেখাচ্ছি দাঁড়াও।
এই দেখো,
কেন
আর এ কাজ যে ভয়।
দোকানে যাবো এইবার।
এবার দোকানে যাবো, বদমাশি বড্ড করে। এ ওরম করিস না তোরা। এই ও থাক, ওরা রয়েছে তো তোদের কি এসেছে ওখান থেকে আবার এই চলে এসেছে, ওই চলে যাচ্ছে। ও এই শান্ত দেখ ছুটছে কিরম করে। দেখো দুজনে কি করে খাচ্ছে সবাই, দেখো বাপ বেটি। এ কত বড় চামচ দেখি, তোমার চামচটা দেখি। হ্যাঁ বিবেকের চামচটা দেখো কত বড়, আর মাম্মার চামচটা দেখাও, মাম্মার চামচটা কত বড়। হ্যাঁ মাম্মার চামচটা একটুখানি চুটকে চামচ, এই যে চামচ, হ্যাঁ মাম্মার চামচ একটুখানি। আর বিবেকের হাতাই করে খাচ্ছে। আর আরে বাস, তাই তো। এই যে খাওয়া দাওয়া হচ্ছে এখন। বাবাই দেবে খাইয়ে, মা বাবাই দিক না একটু খাইয়ে, একদিন বাবাই হাতে খা। তো এই যে খাওয়া দাওয়া করছে দুজনে। আমি উঠে চলে এসেছি, আমি রুটি খেয়েছি তো, বিবেকও খেয়েছে। তা ওর খাবার বেশি হয়েছে, খেতে পারবে না, ওই জন্য বিবেক ওরম করছে।
খাবো।
ও বিবেক খেলে যদি খায় তাই জন্য, ওই জন্য ওরম করছে।
থালা, ও থালা দাও।
তো যাই হোক, আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাইকে টাটা।